আচ্ছা, কখনো ভেবে দেখেছেন সুস্থ থাকার সবচেয়ে শক্তিশালী দুটো উপায় হয়তো একদম বিনামূল্যে আমাদের হাতের কাছেই আছে? আজ আমরা ঠিক এমনই দুটো সাধারণ অভ্যাসের কথা বলবো যা আমাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। প্রশ্নটা শুনতে খুব সাধারণ, তাই না? কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে সুস্থ থাকার এক দারুণ রহস্য। চলুন আজ সেটাই একটু খুঁজে বের করা যাক। তো আমাদের প্রথম স্তম্ভটা হল ঘুম। আচ্ছা, এটাকে ঠিক ঘুম বলে ভুল হবে। ভাবুন তো, এটা আসলে আমাদের শরীরের একটা রাতের বেলার রিসেট বাটন। দিনের বেলায় যত ক্ষয়ক্ষতি হয়, শরীরটা যেন একজন দক্ষ মেকানিকের মতো সব মেরামত করে আমাদের আবার নতুনের মতো করে দেয়। তাড়াতাড়ি ঘুমানোর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা আমাদের শরীরের ভেতরের কেমিক্যাল মেসেঞ্জার মানে হরমোনগুলোকে ঠিকঠাক রাখে। আর এই হরমোনগুলোই কিন্তু আমাদের এনার্জি, মুড, এমনকি সার্বিক সুস্থতাও কন্ট্রোল করে। যেমন ধরুন, তাড়াতাড়ি ঘুমালে আমাদের শরীর মেলাটোনিন নামে একটা হরমোন তৈরি করে। এটার কাজ হল কোষগুলোকে সারিয়ে তোলা। আর অন্যদিকে কর্টিসল, যেটা আমাদের স্ট্রেস বাড়ায়, সেটাকে কমিয়ে দেয়। ফলাফল, শরীর আর মন দুটোই একদম শান্ত থাকে। শুধু শরীর কেন, আমাদের ব্রেনও কিন্তু রাতের ভালো ঘুমের জন্য অপেক্ষা করে। তাড়াতাড়ি ঘুমানোটা মনকে যেন একটা নতুন শক্তি দেয়। এই পয়েন্টগুলো দেখুন, দারুণ না? ঘুম যেন আমাদের ব্রেইনের জন্য একটা রিসেট বাটনের মতো কাজ করে। সারাদিনের সব তথ্য, সব চিন্তা, ঘুম সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখে, আর যেগুলো দরকার নেই সেগুলোকে ডিলিট করে দেয়, যাতে পরের দিনটা একদম ফ্রেশভাবে শুরু করা যায়। আচ্ছা, আমরা কি জানি যে রোগের সাথে লড়াই করার জন্য ঘুম কতটা জরুরি? একটা ভালো ঘুম কিন্তু আমাদের শরীরের ভেতরের ডিফেন্স সিস্টেম বা সেনাদলকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। তাড়াতাড়ি ঘুম আক্ষরিক অর্থেই আমাদের ইমিউন সিস্টেমকে সুপারচার্জ করে দেয়। ব্যাপারটা অনেকটা এরকম, যখন আমরা ঘুমাই তখন আমাদের শরীরটা রোগের বিরুদ্ধে লড়ার জন্য নতুন নতুন অস্ত্রশস্ত্র তৈরি করতে থাকে। তো ঘুম নিয়ে তো কথা হলো, এবার আসা যাক আমাদের দ্বিতীয় স্তম্ভে, আর সেটা হলো হাঁটার শক্তি। চলুন দেখি দিনের বেলার এই সহজ কাজটা কিভাবে আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। প্রতিদিন একটু হাঁটা, এটা আমাদের হার্ট আর ফুসফুসের জন্য একটা দারুণ উপহারের মতো। এটা শরীরের ইঞ্জিনটাকে চালু রাখে, যাতে রক্ত আর অক্সিজেন একদম ঠিকঠাকভাবে সারা শরীরে পৌঁছাতে পারে। এখানে দেখুন, হাঁটা কিভাবে আমাদের রক্ত সঞ্চালন ব্যবস্থাকে একটা টিউন আপ দেয়। আমাদের হার্টটা তখন আরও শক্তিশালী পম্পের মতো কাজ করে আর শরীরের প্রত্যেকটা কোষে পৌঁছে দেয় জীবন বাঁচানোর অক্সিজেন। কখনো খেয়াল করেছেন, একটু হেঁটে আসার পর মনটা কেমন হালকা লাগে, কেমন ফুরফুরে লাগে? এর কারণ হল হাঁটার একটা দারুণ মানসিক প্রভাব আছে। এটা মনকে শান্ত করে আর মুডটাকে এক নিমিষে ভালো করে দেয়।
এর পেছনের বিজ্ঞানটা হলো এন্ডোরফিন। এটাকে বলা যেতে পারে শরীরের নিজস্ব ফিল গুড কেমিক্যাল। হাঁটার সময় আমাদের শরীর এই কেমিক্যালটা তৈরি করে, যা একদম স্বাভাবিকভাবে আমাদের স্ট্রেস কমিয়ে দেয় আর মন ভালো রাখে। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই অভ্যাসটা শুরু করা কিন্তু খুবই সহজ। প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট, ব্যাস, এইটুকুই মন আর শরীরকে একদম রিফ্রেশ করে দেওয়ার জন্য যথেষ্ট। আচ্ছা, যদি বলি হাঁটা আমাদের শক্তি খরচ করে না, বরং শক্তি তৈরি করে, শুনতে একটু অবাক লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আমাদের শরীরের প্রত্যেকটা কোষের ভেতরে থাকে ছোট ছোট পাওয়ার হাউস, যেগুলোকে বলে মাইটোকন্ড্রিয়া। সহজ কথায়, হাঁটা এই পাওয়ার হাউসগুলোকে আরও বেশি কাজ করতে উৎসাহিত করে। ফলে আমরা সারাদিন আরও বেশি এনার্জেটিক আর সতেজ থাকি। তাহলে আমাদের হেলথ ফর্মুলার প্রথম উপাদানটা কি দাঁড়ালো? তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া। আর এর সাথে যখন যোগ হচ্ছে আমাদের দ্বিতীয় উপাদান, মানে প্রতিদিন হাঁটা, তখন যা হয় সেটাকে বলে আলটিমেট হেলথ বুস্ট। এটা কিন্তু এক আর একে দুই হওয়ার মতো না, এটা হলো এক আর একে 11 হয়ে যাওয়ার মতো ব্যাপার। এর প্রভাবটা অসাধারণ। আসলে এই দুটো অভ্যাস একে অপরকে সাহায্য করে। যেমন রাতে ভালো ঘুম হলে দিনে হাঁটার জন্য এনার্জি পাওয়া যায়, আবার দিনের বেলার হাঁটাটা রাতে গভীর ঘুম আনতে সাহায্য করে। এটা একটা দারুণ পজিটিভ সাইকেল তৈরি করে, বুঝতেই পারছেন। এই চেকলিস্টটা একবার দেখুন। মেন্টাল হেলথ থেকে শুরু করে ফিজিক্যাল ফিটনেস, ক্রনিক রোগের ঝুঁকি কমানো, বেশি এনার্জি, এমনকি দীর্ঘ জীবন পর্যন্ত, এই দুটো অভ্যাস একসাথে জীবনযাত্রার মানকে একদম অন্য লেভেলে নিয়ে যেতে পারে। আর সবচেয়ে ভালো খবরটা হলো, এই প্ল্যানটা যে কেউ আজ থেকেই শুরু করতে পারে। এর জন্য কোনো দামি জিম বা কোনো জটিল প্রস্তুতির একদমই দরকার নেই। তাহলে কাজটা কি? একদম সহজ দুটো স্টেপ। এক, আজ রাতে একটু তাড়াতাড়ি ঘুমাতে যান। আর দুই, আগামীকাল অন্তত 20 মিনিটের জন্য একটু হাঁটুন। ব্যাস, শুরুটা এভাবেই হোক। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, এই দুটো সহজ অভ্যাস যদি জীবনের অংশ করে নেওয়া যায়, তাহলে জীবনটা ঠিক কতটা বদলে যেতে পারে? উত্তরটা কিন্তু আপনার হাতেই।